তাহলে আমরা কত অধ্যায়ের পড়াটা শিখবো এখন? একাদশ অধ্যায়ের পড়াটা শিখব। তো একাদশ অধ্যায়ের নাম কি? বিশ্বরূপ দর্শনীয়। কত নম্বর শ্লোক শিখব? আঠারো নম্বর শ্লোক কে বলেছেন? অর্জুন। অর্জুন বলেছেন, অর্জুন উবাচ আর কি। তাহলে আমরা শ্লোকটার শব্দগুলো জেনে নিই। তোয়াম অক্ষরম পরমম বেদিতব্যম তোয়ামস্য বিশ্বস্য পরম নিধানম তোয়াম অব্যয় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্য তোয়াম পুরুষমতমে। তোয়াম অক্ষরম পরমম বেদিতব্যম তোয়ামস্য বিশ্বস্য পরম নিধানম তোয়াম অব্যয় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্য তোয়াম পুরুষমতমে। তোয়ামক্ষরম পরমম বেদিতব্যম তোয়াম তোয়ামস্য বিশ্বস্য পরম নিধানম তোয়াম অব্যয় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্য তোয়াম পুরুষমতমে। অর্জুন বললেন, তুমি অক্ষর পরমব্রহ্ম, যাকে নির্গুণ নিরাকার বলা হয় এবং একমাত্র জ্ঞাতব্য, তুমি বিশ্বের পরম আশ্রয়, যাকে সগুণ নিরাকার বলা হয়, এবং তুমি সনাতন ধর্মের রক্ষক ও সনাতন পরমেশ্বর ভগবান, যাকে সগুণ সাকার বলা হয়। এই আমার অভিমত।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ আঠেরো নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ তুয়াম অক্ষরম পরম বেদিতব্যাম তুয়াম অস্য পিশাচ পরম নিধানম তুয়াম অব্যয় শাশ্বত ধর্ম গোপ্তা সনাতনস্য তুয়াম পুরুষমতমে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, আঠারো নম্বর শ্লোক। অর্জুন উবাচ ত্বাম অক্ষরম পরমং বেদিতব্যয়ম ত্বাম অস্য বিশ্বস্য পরম নিধানম ত্বাম অব্যয় শাশ্বত ধর্মগোপ্তা সনাতনস্য ত্বাম পুরুষমতমে। সরল
বাসুদেবায়। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনীয়, আঠারো নম্বর শ্লোক। অর্জুন উবাচ ত্বামক্ষরম পরমং বেদিতব্যম ত্বামস্য বিশ্বস্য পরম নিধনম ত্বাম অব্যয় শাশ্বত ধর্ম গোপ্তা সনাতনস্য ত্বাং পুরুষমতমে।
অব্যয় সনাতনস্য ত্বাম
ত্বাম অব্যয়ং পরম
তোয়াম অক্ষরম
ত্বাম অক্ষরম পরম বদিত্বব্যয়ম ত্বাম হস্য বিশ্বস্য পরম
ধ্যান
মৃদা
নিধনম ত্বাম
ত্বাম
অব্যয়।
অব্যয়ং শাশ্বত ধর্মভোক্তা সনাতনস্য ত্বাম পুরুষমতমে।
শাশ্বত সনাতন ত্বাম পুরুষ।